হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? New Tec চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এখন আমি দেখাবো কিভাবে vodi app দিয়ে আরও বেশি ইনকাম করবেন। তো vodi অ্যাপে একটা সময় খুব ভালো ইনকাম ছিল, তো মাঝখান দিয়ে একটু কমিয়ে দিছে, তো এখনও একটু কমই আছে। তবে মোটিফাই একটি সিস্টেম চালু করছে কোম্পানি, যেটির সাহায্যে আপনি উইনার হয়ে ভালো পয়েন্ট আর্ন করতে পারেন এবং ভালো টাকাও ইনকাম করতে পারেন। তো এটি কীভাবে করবেন আমি দেখিয়ে দিব। তো আগে বলে নেই, যারা এখনও vodi অ্যাপটি সাইন আপ করেন নাই অবশ্যই সাইন আপ করে নেবেন। এটি আপনার খুব সহজভাবে অল্প কাজ করে আপনার এখান থেকে টাকা আর্ন করে মোবাইল রিচার্জ করা যায়, খুব চমৎকার একটি সফটওয়্যার। তো এখানে আপনি এটি ওপেন করার জন্য প্লে স্টোরে যাবেন, সেখানে লিখবেন হচ্ছে VODI, এই যে উপরে লেখাটি আছে, তো বডি লিখে আপনি সার্চ করবেন। তো vodi TM নামে সফটওয়্যারটি আসবে, এটি ওপেন করে আপনি স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোন নাম্বারটি চাইবে, ফোন নাম্বারটি দেওয়ার পরে আপনার একটি ভেরিফিকেশন কোড চাইবে। তো আপনার ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে, সেটি দিয়ে ওকে দেবেন। ওকে দেওয়ার পরে একটি আপনার ইনভাইটেশন কোড চাইবে। তো ইনভাইটেশন কোডের জায়গায় আমার এই কোডটি দিতে পারেন MH269, অবশ্যই এটি দেওয়ার চেষ্টা করবেন MH269। এটি দেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পরে আপনি কীভাবে আর্ন করবেন, আর্ন করার জন্য এটাতে আসলে তেমন কাজ নাই, আপনাকে বেশি বেশি রেফার করতে হবে। তো রেফার করার জন্য আপনি যে ইনভাইটে যাবেন, ইনভাইটে এই যে দেখেন, এই যে আপনার ইনভাইট নামে যে অপশন আছে, এখানে ক্লিক করার পরে এরকম আপনাকে একটি ইনভাইটেশন কোড দেওয়া হবে। তো সেই কোডটি দিয়ে আপনি সবাইকে আপনার ফ্রেন্ডদেরকে অ্যাকাউন্ট খুলে দিবেন। তো দেখেন আমি আমার ইনভাইটেশন কোড দিয়ে আমি অনেকে খুলে দিছি। খুলে দেওয়ার পর দেখেন আমার এখানে 588 পয়েন্ট আছে। তো এখানে 100 পয়েন্ট সমান সমান হচ্ছে 10 টাকা। তো 588 সমান সমান প্রায় 60 টাকার মতো আছে আমার এখানে। তো এটাতে বেশি কিভাবে আর্ন করবেন, আর্ন করার জন্য আপনার কোম্পানি নতুন একটি লটারি দিছে। তো লটারিতে আপনার অনেক কিছু আছে, আমি দেখাচ্ছি। তো দেখানোর জন্য এই যে বডি প্রমোশন একটি ফটো পাঠাইছে, সে ফটো থেকে আমরা দেখবো। এই যে here is how, ফটোটিতে আমি ক্লিক করি। তো ক্লিক করার পরে দেখেন এখানে লটারি ছাড়ছে। তো লটারির আমার 14টা টিকিট অলরেডি আছে। তো 14টা টিকিট আছে। তো এই টিকিটগুলো কীভাবে আসে আর টিকিটের কাজ কি আমি এখন দেখাবো। তো দেখেন কোম্পানির এই যে এখনও 40 দিন 21 ঘন্টা বাকি আছে এবং সময়টা কাউন্টডাউন হইতেছে। তো এই 40 দিন পরে আপনার এটা লটারিটা ড্র করা হবে। তো দেখেন এখানে আমার 14টা টিকিট আছে। তো টিকিট কীভাবে আর্ন করবেন, তো আপনি বেশি বেশি রেফার করলে আপনি টিকিটগুলো পাবেন। আর দেখেন এখানে পুরস্কার কী কী আছে। ফার্স্ট পুরস্কার হচ্ছে $1000, প্রাইস হচ্ছে 1, মানে একজন পাবে। সেকেন্ড পুরস্কার হচ্ছে $500, এটাও একজন পাবে। থার্ড পুরস্কার হচ্ছে আপনার $250, এটাও দুইজন পাবে। এবং ফোর্থ পুরস্কার হচ্ছে $10, এটা 300 জন পাবে। তো ফোর্থ যে পুরস্কারটা আছে এটার মধ্যে আপনি একজন উইনার হতে পারেন। তো এটা 300 জনকে দিবে, 300 জনের মধ্যে আপনিও একজন হতে পারেন। তো এর জন্য আপনার অনেকগুলো টিকিট থাকা লাগবে। তো দেখেন আমার এখানে 14টা টিকিট আছে। তো এই টিকিটগুলো কীভাবে আপনি আর্ন করবেন, আর্ন করার জন্য এই যে how to get more ticket, এখানে আমি ক্লিক করি। ক্লিক করার পর দেখেন কিভাবে আপনার টিকিটগুলো আসে।
এখানে ডিটেলসটা দেওয়া আছে যে টিকিট আপনি কিভাবে পাবেন। এখানে লেখা when you sign up 5+, তো আপনি সাইন আপ করলে 5টি টিকিট পাবেন। তারপরে refer a friend 5 ticket, তো আপনি একজন ফ্রেন্ডকে রেফার করলে 5টি টিকিট পাবেন। ওপেন the app, open করলে প্রতিদিন একবার ওপেন করলে একটি টিকিট পাবেন। Send a message 1 per day, প্রতিদিন একজনকে একটা মেসেজ করবেন, যে কোনো একজনকে, তো আপনি এক টিকিট পাবেন। মেক এ ভয়েস কল, একজনকে ভয়েস কল দিলে আপনি প্রতিদিন একবার করে একটা টিকিট পাবেন। মেক এ ভিডিও কল, তো একজনকে প্রতিদিন একটা করে ভিডিও কল দিলে আরও একটা টিকিট পাবেন। তো এভাবে আপনি টিকিটগুলো আর্ন করেন। আপনার যত বেশি টিকিট থাকবে তত বেশি উইনার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এভাবে আপনি বেশি বেশি উইন করতে পারেন, যে বেশি বেশি টিকিট আয় করতে পারেন। তো যত বেশি টিকিট আয় করবেন তত জেতার সম্ভাবনা রয়েছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন। এখনও যারা বডি অ্যাপে কাজ শুরু করেন নাই অবশ্যই কাজ শুরু করে দেন। তো ফ্রেন্ডস, আজকে এখানে বিদায়, ভালো থাকবেন সবাই।